নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা একটা recipe নিয়ে চলে এসেছি। এই recipe টা আপনাদেরকে করে দেখাবো আজকে। দাদা বাঁশ কেটে নিয়ে চলে এসেছে, তাই হাতে দেখছেন বাঁশ। হ্যাঁ, এই বাঁশে আজকে recipe হবে, চিকেন বিরিয়ানি হবে আজকে recipe. আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
Village Rannaghor আজকে bamboo চিকেন বিরিয়ানি করে দেখাবো। bamboo বিরিয়ানি করব, তার জন্য বাঁশ কাটতে এসেছি। ধারে বাঁশটা দেখে একটা দেখে বাঁশটা কেটে দেখে একটা বাঁশটা কেটে নেবো, কোন বাঁশে bamboo বিরিয়ানি করা যায়। বন্ধুরা, বাঁশটা কাটা নাই, বার করাই মুশকিল। কাটলাম বন্ধুরা, এবার দেখি বার করা যায় কি করে। ঠিক গেলাম বন্ধুরা বাঁশটাকে বার করতে। একটা কেটে নেওয়া হয়েছে। টানিস না, টানিস না।
ম্যারিনেটের জন্য কি কি লাগছে? 1 চামচ লবণ, লেবুর রস আর এই টক দই,
চামচ আদা রসুনের পেস্ট আর সামান্য দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো।
পেঁয়াজটা কেটে নিই, এবার কেটে নিচ্ছি পেঁয়াজটা।
অত বলতে হবে না।
পেঁয়াজ ছোলা কমপ্লিট হয়ে গেল। এটা চাকু দিয়ে কাটা হবে। টমেটোটা কাটবো।
রেখে আসে এরকম। হ্যাঁ,
5টা টমেটো কাটা হয়ে গেল, পেঁয়াজ ছোলা হয়ে গেল। এবারে এটাকে ধুয়ে নেবো খানিক।
সাদা তেল দিয়ে দেবো বন্ধুরা। মশলা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, বড় এলাচ, জয়ত্রী, গরম মশলা, ছাই জিরা, তেজপাতা, লং সব একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। এই পদ্ধতিতে রান্না করবো।
চামচ লবণ দিলাম এতে।
আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এবারে। টমেটো দিয়ে দেবো এবারে।
লবণ 1 চামচ দিয়ে দিলাম, হলুদ দিলাম 1 চামচ, আর জিরে
গুঁড়ো জিরে,
গোটা ধনে জিরে 1 চামচ, চিলি পাউডার 1 চামচ।
চিকেনটা ঢেলে দেবো। আধ ঘন্টা বেশি হয়ে গেছে ম্যারিনেট করা, এবার ঢেলে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দেবো বন্ধু। বন্ধুরা একটু জল দেবো।
চিকেনটা দেখুন কালারটা কত সুন্দর এসছে, কালারটা দেখুন কত সুন্দর এসছে। এই শীতের সময় কষা চিকেন খেতে কার না ভালো লাগে। দেখুন।
হাফ সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো।
ভাত সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দিলাম।
বিরিয়ানি করার জন্য জলটা গরম করে নেবো। হাঁড়িটা চেপে দিই।
বিরিয়ানির জন্য জলটা গরম করতে দিলাম।
বন্ধুরা, এখানে ঢেলে নিই। চালটা ঢেলে দিই।
কাঁচা বাঁশ দাদা কত সুন্দর কেটে নিয়ে এসছে, দেখুন একই সাইজে বাঁশগুলো দেখতে কত সুন্দর লাগছে। এর ভিতরে চালটা সেদ্ধ হবে বিরিয়ানি। দেখুন বাঁশটা এখানে এমনি করে তাহলে বেশি ধরবে। জলটার জন্য একটু জায়গা রাখা হয়েছে। এই দেখুন আপনারা, এর ভিতরে কিন্তু আবার জল দেওয়া হবে, এই জন্য একটু ফাঁকা রাখা হয়েছে। জলটা না দিলে সেদ্ধ হবে না। এবার জলটা ঢালছি, বাস আর দেবো না।
আর একটু জল দাও এখানে, বাস বাস বাস। আর একটু জল দাও, হালকা জল দাও, বাস বাস।
জল আর নেই, পাঁচটা হয়ে গেল।
হুম, ঠিক আছে। এইভাবে বেঁধে নেবো সব।
বন্ধুরা, এভাবে 11টা বাঁশের ভিতরে আমরা বিরিয়ানিটা করব, আপনারা দেখবেন।
নিল নিল।
ঢাকাটা দিয়ে দাও।
ঢাকাটা দিয়ে দিলাম।
1 ঘন্টা লাগবে এটা হতে।
1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা উপরে হয়ে গেছে। এবার দেখে নি। একটার পর একটা বার করে নিচ্ছি, ঠিক আছে
একের পর এক বার করে নিচ্ছি, আপনারা দেখুন, ট্রাই করে দেখবেন। এত সুন্দর এটা recipe, দারুণ recipe. যেমন আমাদের বানিয়েও ভালো লাগছে, সেরকম আপনাদেরও ভালো লাগবে।
না? এটা আপনারা বাড়িতে যদি ট্রাই করবে, কিন্তু 1 ঘন্টার বেশি রাখবে না, ঠিক আছে? 1 ঘন্টা বেশি রাখলে কিন্তু গলে যাবে।
দারুণ হয়েছে বন্ধুরা, থাকতে পারলাম না, এত সুন্দর সেন্ট আসছে, তাই একটু খেয়ে দেখলাম, দারুণ হয়েছে।
কে বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে bamboo চিকেন বিরিয়ানি।
ভিলেজ রান্নাঘরে bamboo chicken বিরিয়ানি
দেখুন বন্ধুরা,
দারুণ হয়েছে, দারুণ।
bamboo চিকেন বিরিয়ানি এত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আরো নতুন নতুন recipe দেখার জন্য Village Rannaghor চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাড়ির সবার সাথে শেয়ার করে পাশে থাকবেন,
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে বাড়ির সবাই সঙ্গে শেয়ার করবে, বন্ধুদের সাথেও শেয়ার করবে, দেখেও দেখা একটু সুযোগ করে দেবে, যাতে এইরকম রান্না recipe গুলো দেখতে পাবেন।
তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। recipe আপনাদের কাছে তুলে ধরতে
আপনাদের সাপোর্ট সবসময় আমাদের দরকার। এই রান্নাঘর।
ভিলেজ রান্নাঘর।